আপনারা জানেন এই যে গত আপনার জুলাই আগস্টে যারা যারা মানে আহত হয়েছে, বিভিন্ন অনেকের দেখা যায় চোখ নষ্ট হয়ে গিয়েছে, হাত নষ্ট হয়ে গেছে, পা পঙ্গু হয়ে গিয়েছে, এদের এরা গতকালকে আপনার রাস্তার মধ্যে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা এরা কিন্তু আন্দোলন করেছে। আন্দোলনটা কেন করেছে? আন্দোলনটা করেছে যে তাদের যে সঠিকভাবে যে মূল্যায়ন সেটা কিন্তু করা হচ্ছে না, সঠিক যে মূল্যায়ন এটা কিন্তু করা হচ্ছে না, যার কারণে তারা গতকালকে রাতে চার থেকে পাঁচ ঘন্টা ধরে সড়কের মধ্যে অবরোধ করে রেখেছে এবং তারা আন্দোলন করেছে যে যারা উপদেষ্টা রয়েছে তারা সেই মুহূর্তে তাদের সাথে দেখা করবে এবং তারা একটা সিদ্ধান্ত নেবে যে তারা একটা সিদ্ধান্ত নেবে যে এই যে আহত যারা রয়েছে তাদের ভাব তাদের যে সঠিক মূল্যায়নটা করা হয় না এই দুই মাসে, সেটা কেন করা হয় না এবং তাদেরকে উপযুক্ত যে স্বাস্থ্যসেবা যেটা নিশ্চিত করার কথা ছিল সেটা কিন্তু করা হয় নাই। এর কারণে গতকালকে কিন্তু এই যারা আহত হয়েছে তারা কিন্তু সবাই কিন্তু একসাথে জামায়াত হয়ে কিন্তু তারা আন্দোলন করেছে। আচ্ছা, এবং আমি একটু এখানে একটা কথা বলি, এই গত পাঁচ তারিখে যারা আহত হয়েছে তাদের কিন্তু আসলেই সঠিক মূল্যায়ন করা হয়নি। তারা সেই অবস্থায় রয়েছে যেভাবে ন্যূনতম যে চিকিৎসা রয়েছে তাদের কিন্তু সেইভাবে ন্যূনতম চিকিৎসাগুলো চিকিৎসাগুলো দেওয়া হয়েছে, কিন্তু সঠিকভাবে যে মূল্যায়ন করা দরকার ছিল বা সঠিকভাবে যে সহায়তা, সঠিকভাবে যে অনুদান, সঠিকভাবে যে আপনার যে চিকিৎসা, সেটা কিন্তু তাদেরকে দেওয়া হয় নাই। একটাই কারণ দেওয়া হয় নাই, এর পিছনে অনেকগুলো কারণ আছে। এই যে আপনার পাঁচ তারিখের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার যে এসেছে আমাদের ইউনূস সরকার, তার যে উপদেষ্টাগুলো রয়েছে এবং এই উপদেষ্টাগুলো যে কাজগুলো করেছে, এর পাশাপাশি যে দেশে একটা পর একটা বিশৃঙ্খলা কিন্তু আপনার দেখেছেন, একটার পর একটা কিন্তু বিশৃঙ্খলা একটার পর একটা কিন্তু চলে আসছে সামনে, যার কারণে এই যে বিপ্লবীদের বা এই যারা আহত হয়েছে তাদের কিন্তু সঠিকভাবে মূল্যায়ন করা হয় নাই। একের পর এক তারা যৌক্তিক দাবি করেছে। এই পাঁচ তারিখের পর থেকে বিভিন্ন রকমের ঝামেলার কারণে এই এদেরকে আসলে সঠিকভাবে মূল্যায়ন করা হয় নাই, যার কারণে এটা কিন্তু সঠিকভাবে মূল্যায়ন হয় নাই। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের দাবি একটাই যে তাদের সঠিকভাবে মূল্যায়ন করা হোক, তারা যে তাদের জন্য যে বিপ্লবটা হয়েছে, তাদের তারা যে বিপ্লবটা এনেছে এটা যেন সঠিকভাবে মূল্যায়ন হয়, তারা যেন ভালো অনুদান পায়, তারা যেন ভালোভাবে চিকিৎসা করতে পারে। এই ছিল আপনার গতকালকের যে একটা ঝামেলা, সেই ঝামেলার মূল কারণ ছিল এটাই। তাদের দাবি ছিল একটাই যে তাদেরকে কেন মূল্যায়ন করা হয় নাই। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি আরেকটা কথা বলি এই ভিডিও শেষ দিকে ছোট্ট একটা কথা, সেটা হচ্ছে যে এই যে উপদেষ্টাগুলো, উপদেষ্টাগণ আর উপদেষ্টাগণ যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে গত পাঁচ তারিখের পর থেকে এবং গত চার দিন আগে যে তিনজন উপদেষ্টা আপনার নিয়োগ দেওয়া হয়েছে, এদেরকে নিয়ে একটা জঞ্জাল বা একটা ঝামেলা কিন্তু তৈরি হয়েছে ছাত্র সমাজের মধ্যে। এরপর এই ছাত্রদের রেশনালে কিন্তু আপনার নাহিদ যে রয়েছেন উপদেষ্টা, সে কিন্তু পড়েছে। আপনারা দেখেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় যখন গিয়েছিল সে, সেখানে কিন্তু সে অপদস্থ হয়েছে সেখানে ছাত্রদের কাছ থেকে।
এরপরে তারা আবার এখন দাবি করতেছে, এই ছাত্ররা দাবি করতেছে যে উপদেষ্টা পরিষদ থেকে মোস্তফা সরোয়ার ফারুকীকে, ফারুকী যে রয়েছেন চলচ্চিত্র উপদেষ্টা বা সাংস্কৃতিক উপদেষ্টা যাই বলেন না কেন, তাকে কিন্তু তারা বলেছে যে এই উপদেষ্টা কোনোভাবেই থাকতে হবে না, কারণ সে হচ্ছে আওয়ামী লীগের দোসর। এমনভাবে ব্যাখ্যা দিয়ে ছাত্ররা সেখানে কিন্তু তাকে, তাদেরকে কিন্তু টাইম দিয়ে দিয়েছে, আলটিমেটাম দিয়ে দিয়েছে যে এর তাকে যেভাবে হোক এই উপদেষ্টা পদ থেকে বিতাড়িত করতে হবে। এই